নমস্কার, piu Natural vlog-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে আবার একটি নতুন ভিডিও স্টার্ট করলাম বন্ধুরা। তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, কি করি না করি সব কিছুই তোমাদের মধ্যে তুলে ধরবো। তো আজকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনটা তোমাদের খুব খুব ভালো কাটুক এই কামনা করি। তো দেখো সকাল সকাল গোপাল সোনাকে তুলে এদিকে রেডি করে বসিয়ে দিলাম। আর এখনও রান্নাঘরে কোনো কাজই হয়নি বন্ধুরা। রান্নাঘরে বাসন রয়েছে, অল্পই বাসন আছে, সেটা মাজবো। গ্যাস ফ্যাসও মুছতে হবে, টেবিলও মুছতে হবে, অনেক কাজ আছে। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আবার দিদিদের ঘরেও আজকে পুজো আছে, আবার নিচে কাকুদের ঘরেও পুজো আছে, সেখানেও যেতেও হবে, না গেলে রাগ করবে। তা সব কাজ বাজ সেরেই তারপরেই যাব। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
এখানে প্রথমে আগে বাসনটা মেজে নিতে হবে বন্ধুরা। অল্পই বাসন আছে, খুব বেশি বাসন নেই। রাতে মেজে রাখলে হয়, কিন্তু আর মাজতে আর ইচ্ছাই করে না বন্ধুরা। মানে লাইটের এত সমস্যা, তো মেজে রাখলে তোমাদের সাথে কিছুই রাতে শেয়ার করতে পারি না বন্ধুরা। সেই কারণে আর রাতে আর বাসন মেজেই রাখি না, একটু সকাল সকালই বাসনটা মাজি। অল্প বাসন তো বন্ধুরা, তাড়াতাড়ি হয়ে যাবে, ঝটপট করেই হয়ে যাবে।
সমস্ত বাসন মাজা হয়ে গেল।
এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো বন্ধুরা। রান্নাঘরটা পরিষ্কার করেই টেবিলটা মুছে বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। বাসি ঘরটা ঝাড় দিয়ে ঠাকুরের বাসনটা মেজেই ঘরটা মুছে একটু কাকুদের ঘরে যাব। একটু আগে আগে না গেলে খুব রাগ করবে, কাকিমাও রাগ করবে, কাকুও রাগ করবে। সকাল থেকে উঠে এখন অবধি একটু যাইনি। আবার মামিদের ঘরে কালকে পুজো হবে। এবার তো সরস্বতী পুজোর পঞ্চমী দুই দিনই লেগেছে, ওই জন্য মামিরা আজকে করবে না, মামিরা কালকে পুজো করবে। একটু মামিদের ঘরেও কালকে যেতে হবে। সব কিছুই শেয়ার করবো, তোমরা দেখতেও পাবে। তো দেখো রান্নাঘরটা মুছে চলে আসলাম খাওয়ার টেবিলটা মুছে নিতে বন্ধুরা। আজকে আমাদের সেরকম কোনো রান্নাবান্নাই নেই, শুধু একটু ভাত করবো আর দিদিদের ঘর থেকে মাছ দেবে। দিদিদের ঘরে আজকে জোড়া ইলিশ খায়, সেই রান্নাই করবে, ওই জন্য আর রান্নাবান্না সেরকম কিছু করবো না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ডাইনিং টেবিলটাও মুছে এখন ঘরটা ঝাড় দিতে চলে আসলাম বন্ধুরা। আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে ঠাকুরের বাসনটা মেজেই কাকুদের ঘরে যাবো, তারপর এসে ঘরটা মুছবো বন্ধুরা। কাকু অলরেডি দুবার করে ফোন করে দিয়েছে, এখন অবধি যায়নি বলে খুব রাগ করছে। আর সকালে টিফিনটা আজকে আমরা কাকুদের ঘরেই করব, তো তোমাদের সাথে যদি পারি অবশ্যই শেয়ার করব। তো দেখো এই ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে ভিতরে ঘরটা ঝাড় দিয়ে ময়লাটা ফেলে দেবো। আমাদের তো ময়লা ফেলার ওই একটাই জায়গা, রান্নাঘর থেকেই বার করতে হয় বন্ধুরা, অন্য জায়গা দিয়ে বার করা যায় না, কি করা যাবে তাই না বলো। তো দেখো এখন ভিতরের ঘরটাও চলে আসলাম, ভিতরের ঘরটাও এখন ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। ঠাকুরের দিকে সেরকম নোংরা থাকে না বন্ধুরা, ওই ধূপকাঠির দেশলাইয়ের ইসে ফিসে যেটুকু টুকিটাকি থাকে সেটুকু একটু ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঠাকুর ঘরে আজকে আমিই পুজো দেবো। মাকে বললাম তোমার দিতে হবে না, মার আজকে শরীরটাও একটু খারাপ, আমিই দিয়ে দেবো, তুমি একটু বেলায় স্নান করো। তো কাকুদের ঘর থেকে এসে ঘরটা মুছে স্নান করে নেবো বন্ধুরা। তবে গোপাল সোনার জন্য একটা জামা এনে রেখেছিলাম অনেক দিন আগে, সেটা আজকে গোপাল সোনাকে পরিয়ে দেবো। একটা হলুদ কালারের সুন্দর দেখে জামা এনেছি গোপাল সোনার জন্য। গোপাল সোনাকে জামাটা পরানোর পর কেমন লাগছে তোমরা কিন্তু পরে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। ভেবেছিলাম ঘরটা ঝাড় দিয়ে কাকুদের ঘরে যাব, কিন্তু মা বললো ঘরটা মুছেই যা, না হলে আস্তে আস্তে দেরি হয়ে যাবে, টিফিন খেতে খেয়ে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে। কারণ আমি ভাবলাম হ্যাঁ এটাও ঠিক, ঘরটা বেশি বেলায় মুছতে গেলে না বন্ধুরা আর ইচ্ছাই করে না, ওই জন্য এখন তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি। তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এই ঘরটাও মোছা হয়ে গেল, এবার ভিতরের ঘরটা মুছেই এবার নিচে চলে যাব কাকুদের ঘরে।
বন্ধুরা, ঘরে কাজ বাজ সেরে কাকুদের ঘরে এসে দেখি ঠাকুরমশাই চলে এসছে, পুজো করতে বসে পড়েছে। ওই জন্যই কাকু অনেকবার ফোন করেছিল, একটু রেগেই গেছি। তো চলো তোমাদের সাথে কাকুদের ঘরে পুজোটা শেয়ার করি প্রথমে, আর দিদিদের ঘরে তো একটু বেলায় আসবে, সেটা তোমাদের সাথে পরেই শেয়ার করব। আগে চলো কাকুদের ঘরে পুজোটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে মামিও চলে এসছে, বৌদি আছে, দাদার ছেলেও বসে আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
এই তো হ্যাঁ, ওখান থেকে মারুন, এই তো এই তো এই তো বাচ্চাটা মারুন, ছবি মারুন, উঠছে ছবি, হ্যাঁ উঠছে।
সচত্তয় মা ভাগে বিদ্যে কমলে লোচনে বিশ্বেরূপে
এটা তোমরা শেখাবে, বুড়ো হয়ে গেছে তো
এই তো নামান, মানটাটা তুলুন না, নামান, নামান, না মারুন, মারুন,
বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বাপি।
হ্যাঁ মারুন, হ্যাঁ ওটাতে ছবি ওঠে,
ও
ভিডিও করতে করতে ছবি উঠে যাবে।
ও আর
বলো, তুমি বলো, বলছে তো ঠামু বলছে, তুমি।
এখানে সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরমশাই যজ্ঞ শুরু করে দিল।
কি জানে বাইরে বোধ হয় শীতের রাত্রির তো বাইরে রাখে।
কাল কাকুদের ঘরে সরস্বতী পুজোয় কিন্তু প্রত্যেক বছর যজ্ঞ হয় বন্ধুরা, কিন্তু আমার দিদিদের ঘরে কিন্তু যজ্ঞ করে পুজো হয় না। এটা কাকুদের একটা নিয়ম আছে, সরস্বতী পুজোর যজ্ঞ করেই পুজো দেয়। আর কাকিমা যে কারণে টিচার, হ্যাঁ স্কুল দিদিমণি ছিল, আর উনি সরস্বতী পুজোটা খুব জাঁকজমক বড় করেই করে বন্ধুরা।
তোর মা বসেছে পুজো করতে?
আর আমাদের আজকে দুপুরে যেমন কাকুদের ঘরেই সবার নেমন্তন্ন। আর দেখো বন্ধুরা যজ্ঞের আগুনটা কি ভালোভাবে ধরেছে। আজকে দুপুরে কাকুদের ঘরে কিন্তু আমাদের হেব্বি খাওয়া দাওয়া হচ্ছে কি খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা, ঘর মুছে এখন দিদিদের ঘরে চলে আসলাম। এদিকে দিদিরা ঠাকুরের জায়গাটা সুন্দর করে সাজাচ্ছে, এখনও সাজানো কমপ্লিট হয়নি, এরপরে ঠাকুর বসাবে। আর এইদিকে দিদি আগে পুষ্পপত্রটাও আগে সাজিয়ে নিচ্ছে, কারণ কি খুঁটিনাটি জিনিস বন্ধুরা, পরে সাজাতে গেলে মনেও থাকে না, ওই জন্য আগে এগুলো সব সাজিয়ে নিচ্ছে। আর এখন ফলগুলো ধুতে বাইরে নিয়ে চলে যাবে।
এখানে তো আমার সব কাজ হয়ে গেছে সারা। আর একটু নিচে কাকুদের ঘর থেকেও ঘুরে চলে আসলাম। এখন একটু হলুদ মেখে স্নান করে নেবো, এখন হলুদটা মেখেই স্নান করে নিই। তো চলো একবারে স্নান করে এসে গোপাল সোনাকে নতুন একটা হলুদ সুন্দর দেখে জামা পরাবো। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখনকার মতন টাটা, পরে দেখো। করে সাজিয়ে দিলাম। এই জামাটা সরস্বতী পুজোর জন্যই আগে থাকতে কিনে এনে রেখে দিয়েছিলাম। তো আমাদের গোপাল সোনাকে হলুদ জামা পরে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এখানে সমস্ত ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর এই মালাটা দিদিদের ঘর থেকে দিয়ে গেছিলো গোপাল সোনার জন্য, মালা আর মিষ্টি দিয়ে গেছে গোপাল সোনাকে, আজকে ওইটাই খেতে দেবো গোপাল সোনাকে। আর এইদিকে পুজোটা দিয়ে নিচ্ছি, গোপাল সোনাকে বসিয়ে দিয়ে আসলাম, বসিয়ে দিয়ে এসে এখন এইদিকেও পুজোটা সেরে নিচ্ছি বন্ধুরা। তো দেখো এখানে ঠাকুরকে খেতে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, গোপাল সোনাকে দিদিদের ঘর থেকে লুচি সুজি আর মিষ্টি দিয়ে গেল। এখন গোপাল সোনাকে নিবেদন করে দিই খাবারটা।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ নামটি। জয় বড় মার জয়, জয় বড় মার জয়। সবার মঙ্গল করো মা, আমার ইউটিউব ফ্যামিলির যত সদস্য আছে সবার মঙ্গল করো মা।
বন্ধুরা, ঘরের পুজো সেরে চলে আসলাম দিদিদের ঘরে। এদিকে দিদিরও ঠাকুর গুছানো কমপ্লিট। এবার সব ঠাকুরকে আগে দিদি পুজো দিয়ে নিচ্ছে। এখনও ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই একটু দেরি হবে, কারণ কি আজকে তো পঞ্চমী লাগবেই 12টা 15-তে, ওই জন্য ঠাকুরমশাই 1:30 নাগাদ আসবে। ওই জন্য দিদি তার আগে ঘরের পুজোটা সেরে নিচ্ছে, তাহলে কাজটা অনেকটা এগিয়ে যায়, তাই না বলো?
পুজোটা সেরে নিলাম বন্ধুরা। আর আজ একটা নতুন নাইটি পরেছি, এই নাইটিটা নতুন মায়াপুরে গিয়ে ভেঙেছিলাম, ওই জন্য মনে হলো আজকেই ভাঙি। আর আমাদের গোপু সোনাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন দিদিদের ঘরে যাবো, দিদিদের ঘরে ঠাকুরমশাই চলে এসছে। তো চলো দিদিদের ঘরে পুজোটা তোমাদের সাথে আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করছি। তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবে। তো চলো টাটা, পরে ব্যাক ক্যামেরা তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
দিদিদের ঘরেও ঠাকুরমশাই চলে এসছে, এখন ঠাকুরমশাই পুজো স্টার্ট করে দিয়েছে। আর দিদি তো ঠাকুরমশাই আসার আগেই খুব সুন্দরভাবে ঠাকুরের জায়গাটা গুছিয়ে নিয়েছিল। হ্যাঁ, এখন ঠাকুরমশাই পুজোয় বসে গেছে, এরপরে সবাই অঞ্জলি দেবে। আমি আর অঞ্জলিটা দিচ্ছি না বন্ধুরা, হ্যাঁ একটু অসুবিধা আছে সেই কারণেই দিচ্ছি না। আর দিদির এদিকে সমস্ত ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরমশাই পুজো করে নেবে। দিদিরা আজকেই করছে, আবার মামিদের ঘরে কালকে পুজো হবে, কারণ কি এত বেলায় দাদার ছেলে খুব ছোটো তো বন্ধুরা, যেন এতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, ওই জন্য মামাদের ঘরে সকাল সকাল কালকে 8টায় পুজো হবে। যদি পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কাকুদের ঘরের তো পুজো কমপ্লিট, ঠাকুরমশাই চলেও গেছে।
ভদ্রকাল্যৈ নমো নমঃ। প্রেত প্রেতান্ত প্রেতঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এতানি সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলিং ওং শ্রী সরস্বত্যৈ নমঃ।
নম শাশ্বত্যৈ নমানিত্যৈ ভদ্রকাল্যৈ নম নম। বেদ বেদান্ত বেদঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এ সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলি ওং শ্রী সরস্বত্যৈ নমঃ। নম শাশ্বত্যৈ নমানিত্যৈ ভদ্রকাল্যৈ নম নম। বেদ বেদান্ত বেদঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এতানি সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলি ওই শ্রী সরস্বতী দেবী সপরিবার নমো নমঃ। দাও, হাত জোড় করি। তং তং সরস্বতী নির্মলা বরণে উজ্জ্বলা মুকুটে গজমতি হারে বীণা রিঞ্জিতা পুস্তক হস্তে দেবী ভগবতী মামা সরস্বতী আমার কণ্ঠে লাগ যাবৎ জীবন তাবৎ থাক সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী সরস্বতী।
দেখো বন্ধুরা, এদিকে দিদিদের ঘরে পুজো দেওয়া কমপ্লিট, আর ঠাকুরমশাই চলে গেছে, সেজন্য দরজাটা একটু ভেজিয়ে দিলাম। দিয়ে এখন সবাই একটু বাইরে বসে আছি, তারপরে দরজা খুলে সবাইকে প্রসাদ দিয়ে আসতে যাব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। আবার অনেকক্ষণ বাদে তোমাদের কাছে ফিরে আসলাম। দুপুরে আর লাস্ট তোমাদের সাথে দেখা করেছি, আর কিছু পরে আর কোনো কথাই বলতে আসতেই পারিনি বন্ধুরা, এত কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো দেখো এখানে সন্ধ্যা বাতি দিয়ে দিয়েছি, আর এখনও গোপাল সোনাকে খেতে দিইনি, এবার গোপাল সোনাকে খেতে দেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে আজকে ধুনো ধরালাম, আজকে ধুনো ধরালাম অনেক দিন বাদে বন্ধুরা। আর একটু সরস্বতী পুজো বলেই আজকে একটু ধুনোটা দিলাম। তো দেখো এখন গোপাল সোনাকে খেতে দেবো, তার আগে গোপাল সোনার এখান থেকে সমস্ত ফুলগুলো সরিয়ে দেবো। আর রাতে কিন্তু আমরা ঠাকুরের ফুলগুলো ফেলে দিই বন্ধুরা, রাতে আর ঠাকুরের এখানে কোনো ফুল রাখি না।
বলে সবাই এটা বলে শুনেছি, মানে একটু মানার চেষ্টা করি যে বাসি ফুল ঠাকুরের চরণে রাখতে নেই, সেটা ফেলে দিতে হয়। সেই কারণেই আর রাতে কোনো ফুল আমরা রেখে দিই না ঠাকুরের এখানে। ঠাকুর ঘরটাও পরিষ্কার করে দিই, আর গোপালের এখানে তো করতেই হয়, গোপাল সোনাকে ঘুম পাড়াতে হয় এই কারণে। তো দেখো এখানে গোপাল সোনাকে খেতে দিয়ে দিলাম। সকালেরই একটা মিষ্টি গোপাল সোনার ছিল, সেটা দিয়েই গোপাল সোনাকে খেতে দিয়ে দিলাম। আর বাচ্চা মানুষ তো একটু ঝুনঝুনি বাজিয়ে দিলাম, ও একটু আনন্দও পেলো। তো এখন এদিকে চলে আসলাম ঠাকুর ঘরটা পরিষ্কার করতে। ঠাকুর ঘরটা পরিষ্কার করে গোপাল সোনা খাওয়া দাওয়া করুক, তারপরে গোপাল সোনাকে শয়ান দিয়ে নিচে চলে যাব কাকুর ঘরে সবাই মিলে চা খেতে। তো চলো একবারে চা খেতে খেতে তোমাদের সাথে আবার ফিরে আসলাম। তো দেখো এখানে সবাই মিলে গল্প করছে, আজকে আমার জামাইবাবুও রয়েছে। এখন সবাই একসাথে গল্প করতে করতে চা খাওয়া দাওয়া করছি। আর কাকুরা সবাই আড্ডায় ইয়ার্কি মারছে বন্ধুরা, সেটা তোমাদের সাথে দিইনি, কারণ কি একটু বক্সও চলছিল, কপিরাইট ক্লেমের তো একটা ভয় আছে তাই না বলো, ওই জন্যই সেটা বন্ধ করে দিলাম। তো দেখো এখন এদিকে আমিও কফিটা খেয়ে নিচ্ছি। কফিটা খেয়ে ভাবলাম তোমাদের সাথে একবার সামনাসামনি কথা বলি। তো কাকুদের ঘরেও পুজো যাচ্ছে, সব ভালোভাবে মিটে গেল। কাকিমা একটু সারাদিনে রেস্ট পায়নি বন্ধুরা, এখন একটু বসলো। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে।
বন্ধুরা এইমাত্র জাস্ট দিদিদের ঘর থেকে খেয়ে দিয়ে আসলাম। আজ অনেক দিন বাদে কলা পাতায় রাতে জমিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেলাম ইলিশ মাছ দিয়ে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরের যত্ন নেবে। তো দেখা হবে কালকে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, শুভরাত্রি, নমস্কার বন্ধুরা।